এই রোমাঞ্চকর পৃথিবীতে টিকে থাকার জন্য সকল জীবজন্তুকেই তাদের জীবনের সাথে সংগ্রাম করতে হয়। আজ আমরা দেখতে চলেছি এই বৈচিত্র্যময় বন্য হিংস্র প্রাণীদের জীবনযাপন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন এই হায়নাটিকে, সে কিভাবে একটি বন্য শুয়ারের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আর এদিকে সিংহটা কিন্তু খুব শান্তভাবে শিকারের জন্য অপেক্ষা করছে। আর হায়নাগুলো খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে শিকারকে খুঁজে বেড়াচ্ছে। এদিকে দেখুন একদল হায়না কি যেন দেখেছে। হায়নাগুলো একটি সিংহর বাচ্চাকে দেখেছে আর তারা সেদিকেই যাচ্ছে সিংহর বাচ্চাটাকে শিকার করার জন্য। কিন্তু সেখানে যেয়ে দেখে ওটা সিংহর বাচ্চা না, ওটা একটি বড় সিংহ ছিল। উল্টো হায়নাটাকেই শিকার করে নিল সিংহটি। কি মনে হয়, হায়নাগুলো কি পারবে তার টিম মেম্বার হত্যার প্রতিশোধ নিতে, নাকি পারবে না? সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, তাহলে আপনারাও বুঝবেন। এই যে হায়নাগুলো দেখুন সিংহর উপরে আক্রমণ করার জন্য কিভাবে তেড়ে আসছে। বাট সিংহ তো সিংহই হয়, সিংহ কিন্তু হায়নাগুলোকে তার কাছে ভিড়তে দিচ্ছে না। যদিও বা একটা সিংহ আর অনেকগুলো হায়না রয়েছে, কিন্তু হায়নার দল যতই বেশি হোক না কেন সিংহ তো জঙ্গলের রাজা, যে কারণে হায়নারা কিন্তু সিংহর সঙ্গে পেরে উঠছে না। আপনারা দেখুন হায়নারা কিভাবে সিংহর উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আর সিংহটাও কিন্তু নিজের প্রাণ বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এদিকে হায়নাগুলো কিন্তু সিংহকে ছেড়ে কথা বলার পাত্র নয়, যে কারণে সিংহর ছোট্ট একটি ছানাকে হায়নাগুলো আক্রমণ করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা বড় সিংহর সাথে পেরে উঠছে না। এদিকে ছোট্ট একটি সিংহর ছানা একলা পড়ে গেছে।
আর সে জঙ্গলের মাঝখানে চিৎকার করে তার মাকে ডাকছে, কারণ এই ছোট্ট সিংহর বাচ্চাটিকে হায়নারা যদি পায়, হায়নারা কিন্তু মেরে ফেলবে। তাই সিংহর বাচ্চাটি তার মাকে খোঁজ করছে। দেখতেই পারছেন কত সুন্দর সিংহর বাচ্চা দুইটি খেলা করছে তার মায়ের কাছে ফিরে এসে। আর এই যে বন্য মোষগুলো দেখছেন, এগুলোকে শিকার করার জন্য সিংহর প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সিংহ কি পারবে এই বন্য মোষগুলোকে শিকার করতে? এটা দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী পার্ট দেখার জন্য। এই মুহূর্তে এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে।